বার শুকরিয়া আদায় করলাম, আলহামদুলিল্লাহ। এবার চারবার নতুন অফার, নতুন সুযোগ নিয়ে আমি দেশ ও বিদেশের সকল মানুষের সামনে উপস্থিত। আর আমার স্বপ্ন হাসিল হয়ে যাচ্ছে অতি দ্রুত। সেই বিষয়ে আজকে আমি খোলা দিলে আজকে চ্যানেলের সামনে উপস্থিত, আলহামদুলিল্লাহ। সেটা হচ্ছে এশিয়া ডিজিটাল I হসপিটালের বিভিন্ন সময় বিভিন্ন অফার দিলাম, বিভিন্ন সময় থার্টি পার্সেন্ট দিছি, ফিফটি পার্সেন্ট দিছি। এইবার অফার সবচেয়ে বড় সুখবর হচ্ছে এশিয়া ডিজিটাল I হসপিটালে অপারেশন ফ্রি, অপারেশনই ফ্রি, যে কোনো টাকা লাগবে না। তো সেই সুখবরটা হলো কি কি সিস্টেম, সেটা আমাদের মাধ্যমে এশিয়া ডিজিটাল I হসপিটালে অপারেশন হবে প্রতি সপ্তাহে একদিন। সেটা হচ্ছে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকার একটা রেজিস্ট্রেশন করবে। রেজিস্ট্রেশনের পরে একটা ডিড হবে, ওই ডিডে পরীক্ষা নিরীক্ষা করে আমরা অপারেশন করাবো। মাত্র এক হাজার টাকা রেজিস্ট্রেশন ফির মাধ্যমে, অপারেশন মাধ্যমেই ডিড হবে। ওই ডেটে আপনারা এশিয়া ডিজিটাল I হসপিটালে এসে ধোলাইপাড় যাত্রাবাড়িতে অপারেশন করাবেন, কোনো টাকা লাগবে না। নতুন অফার, আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো। আজকে বাংলার মানুষের খেদমত করার জন্য পাশে দাঁড়াতে পারবো বলে এই আনন্দ নিয়ে আজকে আমি আমার বক্তব্য এবং আশা শুরু আর শেষ এই একটাই কথা, এই একটাই উদ্দেশ্য নিয়ে আজকে আলোচনা। এশিয়া ডিজিটাল I হসপিটালে ফ্রি অপারেশন, আলহামদুলিল্লাহ। এশিয়া I হসপিটালের জন্য দোয়া দেশ ও বিদেশের সকলের কাছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।